विश्व में है भरा ज्योति किरण अंधोई नयन जोतने मन ये उजाला है हमारा विश्व में আমাদের আগে সুখের পাঠশালায় দুটো ফ্যান এবং দুটো টিউব লাইট লাগলো যাতে আগামীতে আমাদের সান্ধ্য ক্লাস করতেও কোনো অসুবিধা না হয় বড় ছেলে মেয়েদের আমাদের রাম স্যার আমাদের নবনিযুক্ত স্যার তেনার ক্লাস প্রায় সাড়ে ছটা অবধি চলে তো সেটার জন্য এগুলোর খুবই প্রয়োজন ছিল বাচ্চারা গরমে ভীষণ কষ্ট পায় তো সেটা আমরা আজকে লাগালাম